পুরোনো খুবই কোনো বাবাই নেই, ও নিচে গাড়ি দেখি এটা পরে এবার দেখি করো, দেখি করো।
Hello friends, welcome to my new another blog video. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো বাইরে প্রচুর বৃষ্টি পড়েছে ফ্রেন্ডস। কালকে রাত্রেবেলা যা মানে মেঘ ডাকছিল, আমি তো ভয় পেয়ে গেছি। গাড়ি এই বৃষ্টিতে হোক, রৌদ্র হোক বা গরম হোক বা ঠান্ডা হোক, পাহাড়ি লোক সবসময় কাজ করার জন্য রেডি। খুব পরিষ্কার করে দিল, সাফ সুতরা করে দিল। এখন যে কি হবে আজকে, সাইট সিন হবে কি হবে না কে জানে। চলো দেখতে থাকো ব্লগটা ফুল। দাদার কাছ থেকে ছাতা নিয়ে নিলাম, বৃষ্টি দেখি আরো জোরে পড়ছে, তো পার্টিকে ফোন করি। এই যে আমার গাড়ি, পার্টিকে একটু ফোন করে নেই, পার্টি কি করে একটু শুনে নেই। তো আমি গেস্টকে রিসিভ করার জন্য চলে আসছি, এই যে Bajra Vatika hotel. Good morning madam.
Good morning. আজকে আমাদের সেকেন্ড ডে।
আমরা বেরিয়েছি সাইট সিনে।
ছাতা নিয়েছেন?
হ্যাঁ,
সিনারিটা দেখো একবার, পুরো এরিয়া টি গার্ডেনের। এইটাই হচ্ছে তিনচুলের খুব সুন্দর একটা অফবিট এরিয়া, যেখানে ট্যুরিস্ট আসতে খুব পছন্দ করে। আর আমিও ঘোরাতে খুব পছন্দ করি এইসব জায়গাতে। এখন একটু টুরিস্টদের মানে ভিডিও করে দেবো। পুরো বৃষ্টি পড়ছে, তো কোনো ব্যাপার না, ভিডিও তো করতেই হবে। এই রাস্তাটা দেখেন পুরো খাড়া, উঁচু একদম। এই এক গিয়ারে গাড়ি চালাতে হয় এই রাস্তাতে, আর এক গিয়ারে নামতেও হয়।
হঠাৎ স্পিড রাস্তাটা দেখেছিস বাবু?
রাস্তা
রাস্তাটা দেখে
এই লামাহাটা পার্ক, সবাই ছাতা নিয়ে গেছে।
ব্যাকফায়ার করে দিয়ে দাঁড়া। হ্যাঁ,
কুয়াশাতে দেখেন
কুয়াশাটা দেখো, কোনো জিনিস দেখা যাচ্ছে না।
গাড়ির হেডলাইট দেখা যাচ্ছে, শুধু গাড়ি দেখা যাচ্ছে না।
হিল স্টেশন না না, এখান থেকে
হ্যাঁ, এখান থেকে আরো 9 কিলোমিটার।
ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট তোমার স্টেশন, রেল স্টেশন। ওর ফটো আছে তো এখানে। আমরা দার্জিলিং এখন।
স্যার আমি ভানু ভবনে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, আর রামাদা হোটেল থেকে পিক আপ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন ময়ালের দিকে যাচ্ছি।
400।
ম্যাডাম মার্কেটিং করছে।
ঠিক আছে।
গ্লেনারিস।
হ্যাঁ,
গ্লেনারিস।
সোনার বাংলা
উপরে ভিতরে চিকেন
এটা আমরা গ্লেনারিজে আছি, এখানে লাঞ্চটা আজকে এখানেই করছি। আজকে আমাদের মেনু দুপুরের লাঞ্চ কি কি আছে?
Shepherd's pie chicken, mixed chowmein with fish Manchurian.
Sir Darjeeling কেমন লাগলো?
ভালো, দার্জিলিং খুব ভালো লেগেছে।
কালকে যাবো এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, এদিক দিয়ে গ্যাংটক। সকালে এই জায়গাটা দিয়ে গেলাম, কি বৃষ্টি ছিল, এখন দেখেন কত সুন্দর ওয়েদার, রোদ্র চলে আসছে।
তো সানগ্লাস পরতে হবে।
হ্যাঁ পরে নেন সানগ্লাস। হ্যাঁ, তো সেকেন্ড ডে কমপ্লিট হয়ে গেল, আজকের মতো এখানেই শেষ, আবার কালকে দেখা হচ্ছে। তো ফিডব্যাকটা জেনে নেই।
আমি দারুণ ঘুরলাম, পর দার্জিলিং গেলাম, ওয়েদারটা পুরো ছিল, বেরোলাম যখন মনটা একটু খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি, মজা করলাম, যেটুকু টাইম কাটালাম সেটুকু টাইম। আর বাবার সাথে খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাঞ্চের জায়গাটাতে গেলাম হচ্ছে কি আমরা দার্জিলিংয়ে।
সেটা তো বাবাই যেতে পারলো না, কারণ তার বাবাই গাড়ি রাখার ছিল।
হ্যাঁ,
তো বাবাই মানে ক্যামেরাটা আমাদের দিয়ে দিয়েছিল, তো ওখানে আমরা কিছু ভিডিও করেছি আমাদের মতন করে, ওটা বাবাই হয়তো এডিট করে দেবে। তো আপনারা দেখবেন, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই বলার।
Thank you sir.
Follow করবেন, হ্যাঁ প্রচুর ফলো করবেন।
বলো।
আচ্ছা আমাদের ব্যাগগুলো নিয়ে।
হ্যাঁ।